তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে, এ প্রতিপাদ্যে সারা দেশে আজ পালিত হচ্ছে জাতীয় ভোটার দিবস। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে দিবসের উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি জানান, দেশে বর্তমানে মোট ভোটার ১২ কোটি ৩৭ লাখ ৩২ হাজার ২৭৪ জন। এই তালিকায় নারীর চেয়ে পুরুষ বেশি। ভোটার দিবসের আলোচনা অনুষ্ঠানে সিইসি বলেন, সকলের অংশগ্রহণে জাতিকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে চান তিনি। আফরিন জাহানের রিপোর্ট।
তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে প্রতিপাদ্য নিয়ে আজ পালিত হয়েছে জাতীয় ভোটার দিবস। সকালে জাতীয় ভোটার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, বর্তমানে মোট ভোটার ১২,৩৭,৩২,২৭৪ জন। এর মধ্যে পুরুষ ৬,৩৩,৬১,৬১৫ এবং নারী ভোটার ৬,০৩,৬৯,৬৬৫ জন।
আমরা যে একটা free, fair and credible election দেওয়ার প্রতিশ্রুতি জাতিকে দিয়েছি, সেখানে আপনাদের যে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার, আমি এটাকে একটা রিফ্লেকশন হিসাবে বিবেচনা করছি।
পরে ভোটার দিবসের আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সিইসি বলেন, তিনি একটি free, fair and credible election দিতে জাতিকে প্রতিশ্রুতি দিয়েছেন। এজন্য সবার সহযোগিতা প্রত্যাশা করেছেন AMM Nasir Uddin. তিনি বলেন, জানুয়ারি মাসে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদে উদ্যোগ নিয়েছে কমিশন এবং বর্তমানে ডাটা এন্ট্রি চলছে।
ইতিহাস সাক্ষ্য দেয়, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, ভোট সন্ত্রাস করে আপাত দৃষ্টিতে জেতা যায়, কিন্তু আখেরে নিজের জন্য, দলের জন্য, দেশের জন্য সর্বনাশ ডেকে আনতে হয়। আখেরে টিকা যায় না। আপাত দৃষ্টিতে মনে হয় যেন জিতে গেলাম, কিন্তু আখেরে নিজের জন্য ভালো হয় না, দেশের জন্য ভালো হয় না, দলের জন্য ভালো হয় না। ইতিহাস সাক্ষ্য দেয়, এটা শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতে এরকম ইতিহাস নিয়ে সাক্ষ্য দেয়।
বিশেষ অতিথির বক্তব্যে নির্বাচন কমিশনাররা বলেন, রাতের বেলায় ব্যালটে সিল মারা, ভোট চুরি সহ নানা অনিয়ম আর দেখতে চান না তারা। তারা বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই একটি ভালো নির্বাচনের পূর্ব দিবসের আয়োজন করেছে নির্বাচন কমিশন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ।
পালন করছি। 2009।
Afrin Jahan, BTV news, Dhaka.